আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার রান্নাঘরে রান্না করেছিলাম লাউ আর চিংড়ি। লাউ চিংড়ি হচ্ছে একটা জনপ্রিয় খাবার, তো এটা কিন্তু খুবই স্বাদ আছে, স্বাদের লাউ বলে কথা। তো সেটাই আজকে রান্না করছি। এই যে লাউ রান্না করতে দিয়ে দিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, আমি যেভাবে রান্না করেছিলাম সেটাই শেয়ার করছি। এই যে লাউ পেঁয়াজটা যখন একেবারে কড়া ভাজা করব না, হালকা একটু কালার এসে যাবে, নরম হয়ে যাবে, তখনই দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন। এর মধ্যে দিয়ে দিব এই তো আধা চামচ হলুদ গুঁড়া, আর এখানে আধা চামচ গুঁড়া মরিচ, তারপরে দিয়ে দিলাম ধনিয়া আর স্বাদ মতো লবণ। তো এটাকে ভালোভাবে কষিয়ে নিব। এরপরেই আমি আর পানি দিব না, এই তেলের মধ্যেই আমি মাছটাকে দিয়ে দিব। এই যে চিংড়ি মাছ, এখানে আধা কিলো মাছ আছে। তো আধা কিলো মাছ সাথে লাউ, একটা ছোট একটা লাউ, আর আমি একটা আলু দিয়েছি। অনেক টেস্টি হয়েছিল লাউ চিংড়ি। আসলে চিংড়ি মাছের ঘ্রাণ লাউয়ে পুরা ছড়িয়ে গিয়েছিল। আর লাউ তো এমনিতেই খুব স্বাদ হয়। মুরগি দিয়ে রান্না করি, লাউ ডাল করি, বা নিরামিষে দিই, লাউ ভাজি করি। লাউ তো অসাধারণ সব ক্ষেত্রেই। তো এই যে মাছটাকে একটু পানি দিয়ে আবার শুকিয়ে নিলাম, পানিগুলো কষিয়ে নিলাম ভালোভাবে। এখন আমি এই যে কেটে রাখা লাউটা এর মধ্যে দিয়ে দিব। তো লাউ রান্নার কিছু টেকনিক আছে যেটা আমি ফলো করি, সেটা হচ্ছে যে লাউ অনেক কষিয়ে তারপর পানি দিতে হয় না, লাউ অল্প কষিয়ে পানি দিতে হয়। আর বেশি কষালে লাউটা টক হয়ে যায়। এই যে কয়েকবার নাড়াচাড়া দিয়েই আমি এর মধ্যে পরিমাণ মতো গরম পানি অ্যাড করে দিব। তারপর দেখা যায় এমনিতে পানি উঠে যায়, সেই মাপ হিসেবে পানিটাকে দিতে হবে। এই তো পানিটা দেওয়া হয়ে গেছে। এখন এই যে ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে ঢেকে দিব। আর বেশিক্ষণ ঢাকনা দিয়ে রান্না করতে হয় না লাউ, এতে করে কালার নষ্ট হয়ে যায়। এগুলো আসলে আমি কারো কাছ থেকে শিখিনি, আস্তে আস্তে রান্না করতে করতে আসলে এগুলো শেখা হয়েছে, দেখা হয়েছে যে এটা এটা করলে হয়তো এরকম হয়। এই যে ফাইনালি রান্না এরকম হয়েছে। তো আপনাদের কাছে কেমন লেগেছে রান্নাটা, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে পারেন। আর পাশে থাকবেন সব সময়। সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর যারা প্রতিনিয়তই লাইক দেন, কমেন্ট করেন, তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থাকবেন আর সাপোর্ট দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।